কি করতে
দেখুন গাইস, আপনাদেরকে দেখাচ্ছি একটা জিনিস, আপনারা দেখুন নৌকা দিয়ে
আমি গাড়ি স্পিড হবে না, ভাইরাল ভাইরাল হতে গেলে মাঝামাঝি
নৌকা দিয়ে ঘুরতে যাচ্ছে,
আবার
একটাই
নৌকা দিয়ে ঘুরতে যাচ্ছে।
তাই নৌকায় নৌকায় উঠে আমি আজকে চালাবো।
দেখুন এখানে নৌকা ভাড়া পাওয়া যায়, বেড়িবাঁধ সংলগ্ন পিছনে নৌকা ভাড়া পাওয়া যায়।
পরে আবার ও চালাবো।
এখানে অবশ্যই আপনারা নৌকা করে ঘুরতে পারবেন,
এতে কোনে নামাচ্ছে?
ওই
এনতে হলে
আপন মনে ঘুরতে পারবেন এবং ভিডিও তৈরি করতে পারবেন।
ঘোরায়।
এই যে দেখুন শত শত নৌকা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ও আমি তো কিছু দেখি তো, আমি সব অন্ধকার দেখি।
অনেক নৌকা, অনেক নৌকা এখানে নৌকা দিয়া
হুম,
ঘুরতে আসবেন অবশ্যই। এখানে নৌকা দিয়া ঘুরতে আসবেন, ভিডিও বানাতে পারবেন। এই দেখেন হাজার হাজার নৌকা আছে, ট্রলার আছে এখানে। এখানে যারা ভিডিও বানাইতে আসে বেড়িবাঁধ সংলগ্ন, দেখুন
ঘুরে টুরে এনে নামায়।
নৌকা ট্রলার সবই এখানে আছে। ট্রলারে করে অনেকে ঘুরতে যায়, অনেকে ভিডিও বানাইতে আসে। আপনাদের কেমন লাগছে জায়গাটা অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগছে,
নো, তুমি ভিডিও বানাবো আমার কাছ থেকে ভিডিও ভিডিও আসে না আর কে দিছে?
আমি একটা ভিডিও বানাবো না,
কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ফানি ভিডিও বানাবো কেমনে জানেন?
অসাধারণ পানির ভিতরে আনন্দ উপভোগ করা যায়, এখানে আনন্দ উপভোগ করা যায়,
এমনি তো আপনার ভাবির একটা হটটাও ভিডিও।
আনন্দ উপভোগ করবেন আপনারা।
নৌকা নিয়ে আমরা ও মাঝে চলে যাবো।
হ্যাঁ যান যায়, হ্যাঁ যান যায়।
মাঝে যাই ওই জায়গাতে
আনন্দ উপভোগ করার জন্য অনেক সুন্দর জায়গা, অনেক অনেক সুন্দর জায়গা আনন্দ উপভোগ করার জন্য।
ওই জায়গাটাও তো ভালো, ভাই তো
এই যে খালি নৌকা আসতেছে,
মাঝের জায়গাটা খারাপ না, ভালোই।
মাঝে কি যাই কি ওই পাশে যাবে?
খালি নৌকা আসতেছে, আপনি ইচ্ছা করলে ভাড়া নিতে পারেন, ভাড়া নিয়ে ভিডিও বানাতে পারবেন।
হ্যাঁ নৌকা দেওয়া
ভিডিও বানানোর জন্য, ঘোরার জন্য অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা জায়গা,
তাছাড়া এনে কোনো ভিডিও করা যাবে না, ঠিক আছে?
অসাধারণ জায়গা। না আসলে পরে বুঝতে পারবেন না, ঘোরার জন্য একটা অনেক সুন্দর জায়গা, বিনোদন কেন্দ্র, অনেক অনেক সুন্দর বিনোদন। এখানে আসলে মন মন ভালো হয়ে যাবে যে এত সুন্দর নদী, পানি এবং ঘোরার জন্য নৌকা আছে, ঘুরবেন।
টাইম নেই, পাঁচটা বেজে গেল, এক ঘন্টা টাইম।
অবশ্যই আপনাদের অনেক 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 ভালো লাগবে, অনেক ভালো লাগলে এখানে আসলে পরে অনেক ভালো লাগবে আপনাদের। অবশ্যই আসবেন আপনারা, এখানে আসবেন, বেড়াবেন, ঘুরবেন, নৌকা দিয়ে আনন্দ ফুর্তি করবেন। ধন্যবাদ।